আসল লক্ষ্য উদ্দেশ্য। কিন্তু মূলত তারা সেটা না করে রাজনীতির নামে তারা করেছে দুর্নীতি, তারা করেছে সন্ত্রাসী, তারা করেছে মাস্তানি, তারা গুন্ডামি, চাঁদাবাজি এবং এভাবে বিভিন্ন পর্যায়ে যে তারা রাজনীতি করে নিজেদের মূলত উদারকে তারা পূর্তি করেছে। তারা রাজনীতির নামে দুর্নীতির তারা আখড়া বানিয়েছে দেশটাকে। প্রিয় ভাইরা, রাজনীতি রাজার নীতি, যেই নীতি শ্রেষ্ঠ নীতি, ঠিক না বেঠিক? আপনারা জানেন হাঁসের মধ্যে শ্রেষ্ঠ হাঁস, তার নাম কি? রাজহাঁস। তারপরে মিস্ত্রির মধ্যে শ্রেষ্ঠ মিস্ত্রি, তার নাম কি? রাজমিস্ত্রি। সিংহাসনের মধ্যে শ্রেষ্ঠ সিংহাসন, তার নাম কি? রাজ সিংহাসন। সুতরাং নীতির মধ্যে শ্রেষ্ঠ নীতি, যার নাম কি? রাজনীতি। প্রিয় ভাইরা, এই রাজনীতিতে তারা কি করেছে? কলঙ্কিত করেছে। এই রাজনীতিতে তারা কলঙ্কিত করে, তারা দুর্নীতি করে এই দেশটাকে দুর্নীতির আখড়ায় পরিণত করেছে। জনগণের সন্ত্রাস, জনগণের মালকে তারা লুটপাট করে খেয়েছে এবং দুর্নীতিতে দেশটাকে তারা সর্বশীর্ষে তারা পৌঁছে দিয়েছে, ঠিক না বেঠিক? প্রিয় ভাইরা, সেই শ্রেষ্ঠ নীতি হতে হবে, সেটা আর সেই নীতি আর কোন নীতি নয়, সেটা মহাগ্রন্থ আল কোরআনের নীতি ছাড়া আর কিছুই নয়, ঠিক না বেঠিক? বাংলাদেশ জামাত।